এটা তুমি বানিয়েছো?
হ্যাঁ।
একটু বলো, এটা কি কালী? বাবা কালী?
শ্মশান কালী।
শ্মশান কালী। কদিন ধরে বানাচ্ছিলে?
আমি এক মাস হয়ে গেল।
এক মাস ধরে এটা বানাচ্ছিলে। আচ্ছা, এটা কি মানে এই মেলা উপলক্ষে তুমি যে বানালে, এটা কি হবে? মানে এরপর কি মানে লোকে এসে প্রণামী দিয়ে যাবে?
হ্যাঁ, প্রণামী দেবে, দান করবে, চাল ডাল দান করে যাবে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম ভগীরথ।
আচ্ছা, মানে এখানে লাইন দিয়ে যারা বানিয়েছে তারা এরকম এক মাস ধরে এই মেলা উপলক্ষে বানিয়েছে।
হ্যাঁ, মেলা।
আচ্ছা, আপনি প্রত্যেক বছর আসেন?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রত্যেক বছর আসি।
কদিন থাকবেন?
এখন মোটামুটি মেলা কদিন থাকবো।
আর খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া তো প্যান্ডেলে খেয়েছি ওখানে।
ওখানে যাবেন? দুবেলাই দেবে?
হ্যাঁ, দুবেলাই দেবে।
আপনি এরকম ঘরে আছেন, এরকম বানিয়ে?
এই তো ঘর।
এইটা আপনার ঘর?
হ্যাঁ।
এটা বানিয়ে আপনি আছেন?
হ্যাঁ।
ফাইনালি আমি চলে এসেছি এখন জয়দেবের মন্দিরে। এটা হচ্ছে বীরভূমের যে জয়দেব মন্দির রয়েছে সেখানে। অনেকটা সময় লাগলো। প্রথমে বোলপুরে নামতে হয়েছিল, দেন বোলপুর থেকে নেমে তারপরে অটো করে এলাম এখানে। এখানে আজকে সংক্রান্তির জাস্ট আগের দিন, তাই প্রচুর ভিড় আজ থেকেই হচ্ছে। এটা জয়দেবের যে মন্দির, এবং দেখাই যাচ্ছে যে কত সুন্দরভাবে বানানো এই মন্দিরটা। এর ইতিহাস ডিটেলস আমি পরে বলছি। তো বহু মানুষজন অলরেডি এসে গেছেন কালকে সংক্রান্তির পূর্ণ স্নানের জন্য। এখানে ওয়াচ টাওয়ারও তৈরি হয়ে গেছে। ওদিকে একটা নিমবার্গ পার্ক দেখতে পাচ্ছি, আর উল্টো দিকেই অনেক প্রসাদের দোকান টোকান রয়েছে। আমি সেখান থেকেই নিয়ে আজকে পৌষ সংক্রান্তির ঠিক আগের দিনে পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি লাইনে। এখন বাজে ঘড়িতে 12:30। তো আজকে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে বর্ধমান বীরভূমের ডিস্ট্রিক্টের মিডলে যে অজয় নদীর ধারে অবস্থিত জয়দেব কেন্দুলির যে মেলাটা হয় সেটা আজ থেকে শুরু হচ্ছে। আজ 13ই জানুয়ারি, কালকে মকর সংক্রান্তি, তো আজ থেকে মেলাটা শুরু হবে। তো মেলাটাই কভার করতে আজকে যাচ্ছি। তো সকাল 7:10-এ, 7:15-তে দক্ষিণেশ্বর থেকে ট্রেন রয়েছে, এটাতে করে বোলপুর যাব, দেন ওখান থেকে বাসে করে মেলার পজিশনে। অবশেষে এসে পৌঁছালাম বোলপুরে। এখানে নামলাম, ঘন্টা আড়াই মতো লাগলো দক্ষিণেশ্বর থেকে, একটু ট্রেনটা লেট ছিল।
বোলপুর, যেটা বীরভূমের একটা অন্যতম বড় শহর, যেটা কবিগুরুর শহর নামে অনেকে চেনেন, বোলপুর। এখান থেকে নেমেই একটা টোটো করে গেলাম বাস স্ট্যান্ড, তারপর সেখান থেকে অটো রিজার্ভ করে সোজা চললাম জয়দেব কেঁদুলির মেলাতে। এই মেলায় যাওয়ার আগে একটা অবশ্য স্পট ঘুরে গেছিলাম, সেটা পরে আসছি। তবে এই যাওয়ার পথে এই গ্রামের রাস্তা দিয়ে যেতে বেশ দারুণ লাগে। এই করতে করতে চলে আসি জয়দেব কেঁদুলির মেন মেলার স্থানে।
দেখতেই পাচ্ছেন এটা জয়দেবের মন্দির। প্রথমেই গেলাম মন্দির দর্শন করতে। এটা আজ থেকে প্রায় 400 বছর আগের তৈরি একটা মন্দির। আগের মন্দিরটি সেন বংশের লক্ষণ সেনের আমলে বানানো হয়েছিল। পরবর্তী সময় আরেকটি মন্দির তৈরি হয়, যেটা জয়দেবের মন্দির নামেও পরিচিত। এই মন্দিরে সংক্রান্তির আগের দিন থেকেই বহু মানুষ আসছেন, পুজো দিচ্ছেন। আমিও এখান থেকে একটা পুজো কিনে চলে আসি পুজো দিতে। তারপর বাকি মেলাটা ঘুরে দেখাবো আপনাদের। জয়দেবের এই যে মন্দিরটি দেখছেন, এটা টেরাকোটা কাজের ওপর তৈরি। সব ইট কেটে তার মধ্যে ছোট ছোট মূর্তি এঁকে এই মন্দিরটি বানানো হয়েছে। সুন্দর, মানে এত বছর আগের একটা মন্দির এখনো অক্ষত রয়েছে, কত সুন্দর তার মেনটেনেন্স, এখনো সে সমস্ত ছোট ছোট কাজগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে। ওই যে বললাম মন্দিরের বেশ লাইন রয়েছে, তো বেশ খানিকটা সময় লাইন দিয়েই আমাকে পুজো দিতে হলো। ভেতরে রয়েছে ঠাকুরের মূর্তি, একদিকে জয়দেব আর একদিকে তার স্ত্রী পদ্মাবতী, অবশ্যই তার সাথে রাধাকৃষ্ণজি রয়েছেন। দেখতেই পাচ্ছেন আগের দিনে বহু মানুষ এসেছেন, পুলিশি প্রহরা প্রচুর রয়েছে। মন্দিরের ভেতরে যে গর্ভগৃহ রয়েছে সেখানে একদিকে রয়েছেন জয়দেব আর একদিকে রয়েছেন তার স্ত্রী পদ্মাবতী। আর ভেতরে এখানে গোপাল এবং রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, যেটার পুজো চলছে। এবার আসি এই জয়দেবের মেলার ইতিহাস নিয়ে। কবে কিভাবে মেলা শুরু হলো না, জয়দেব কেন্দুলি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। এই জায়গাটি হলো কেন্দুলি গ্রাম, বীরভূম। এখানে জন্মগ্রহণের সময় থেকেই তিনি ঠাকুরের বিভিন্ন গল্প, কবিতা, পদ্য এগুলো লিখতেন। শ্রীকৃষ্ণের বিভিন্ন পদাবলী সেগুলো লিখতেন। এরকম ভাবেই লিখতে লিখতে আস্তে আস্তে শ্রীকৃষ্ণের প্রতি তার একটা টান আসতে শুরু করে।
জয়দেব আশ্রমের এইখানে দেখলাম অনেকগুলো আশ্রম আছে, মানে জয়দেব মন্দিরটা এসে এই যে এখানে দেখছেন তিলোত্তমা স্মৃতি কীর্তন ও বাউল মঞ্চ। তো এখানে প্রচুর আশ্রম আছে, মানে আশপাশটায় সবাই আশ্রমে যারা আছে তারা থাকে। এখানে এখন আশ্রমের আলোচনা চলছে। তো শুনতেই পাচ্ছেন এখানে যে বহু মানুষ অলরেডি এসে গেছে, আরো আসা বাকি।
যেটা বলছিলাম, শ্রীকৃষ্ণের প্রতি টান বাড়তে থাকে। তো এরই মধ্যে জয়দেব প্রত্যেক দিন গঙ্গার স্নানে যেতেন, এখান থেকে কাটোয়া অনেক দূর, 365 দিন। তো এরকম কবিতা লিখতে লিখতে বা পদ্য রচনা করতে করতে তার মনে হয় যে রোজ এভাবে গঙ্গা দেবী স্নান করা তার পক্ষে যেন একটা ক্রমশই কঠিন হয়ে উঠছে। এই ভাবে তিনি ঘুমোতে চলে যান। তারপর তার স্বপ্নাদিষ্ট হয়ে গঙ্গা দেবী তাকে বলেন যে তোকে আর কষ্ট করে কাটোয়ায় স্নান করতে হবে না, আমি তোর কাছে যাব। সকালবেলায় তোর কোলে যে জবা ফুলটা পড়ে থাকবে সেটা তুই ভোর রাতে নিয়ে চলে যাবি এই অজয় নদের ধারে, সেখানেই আমি গঙ্গা হয়ে বইতে শুরু করব। সেরকমই তিনি এই কবিতাটি লিখতে লিখতে পদ্যটি রচনা করতে করতে চলে যান অজয় নদের ধারে এবং দেখতে পান যে তার হাত থেকে যে জবা ফুলটি পড়েছে সেখান থেকেই একটা স্রোতস্বিনী নদীর সৃষ্টি হয়েছে এবং তারপর থেকেই তিনি মকর সংক্রান্তির ভোর রাতে সেখানে স্নান শুরু করেন। তারপর থেকে মেলা শুরু হয় এবং সেই বিশ্বাসে বহু মানুষ এখনো অজয় নদের ধারে এসে মকর সংক্রান্তিতে স্নান করে যান পুণ্য লাভের আশায়।
মানে আপনি 15-20 বছর ধরে আসছেন।
হ্যাঁ।
এখানে এই যে বৈষ্ণবদের যে মানে আখড়াগুলো দেখছিলাম, বাউলের আখড়া, এখানে কি সারা রাত্রির ধরে গান চলবে?
হ্যাঁ, সারা রাত।
দিনের বেলাটা খালি অফ থাকবে?
না না, দিনে রাতে এক আসছে এক যাচ্ছে, অনেক কীর্তনিয়া।
মানে এখানে আমি যা দেখলাম যে প্যান্ডেল গুলো হয়েছে কম বেশি বোধহয় 500-র কাছাকাছি প্যান্ডেল আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওভার হয়ে ওপারেও আছে, ওপারেও আছে।
500-র বেশি প্যান্ডেল। এই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটার ওপারটা হচ্ছে দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, আর ব্রিজের এপারটা হচ্ছে বীরভূম। বীরভূমে অ্যাকচুয়ালি কেদুলি গ্রাম, যেখানে জয়দেবের মেলাটা হয়ে থাকে।
সেই মেলাতে থাকলে বা 3 দিন যদি আপনারা থাকেন, কোথায় থাকবেন, কি খাবেন না, প্রচুর আশ্রম রয়েছে, সেখানে আপনারা সারাদিন থাকতে পারবেন। সেখান থেকেই খাওয়ার ব্যবস্থা করা হবে বিনামূল্যে। ধরুন এক একদিন ফ্রাইড রাইস, পোলাও এরকম। তো আমি দেখতে পেলাম আমাদের গুরুদেবের এখানে একটা মন্দির রয়েছে, তো সেখানে আগ্রহবশত ঢুকতে আমাকে জিজ্ঞেস করলো, দেখলাম সেখানেও বাউলের আয়োজন করা হয়েছে, কীর্তন চলবে। তো আমাকে ওখানে দুপুরবেলায় সবজি ভাত বা ডাল, পোস্ত এগুলো দিয়েছিল। এই করে আমি ওখান থেকে বেরিয়ে বাকি মেলাটা কভার করতে শুরু করি। সত্যি কথা বলতে কি আমি অবাক হয়ে গেলাম যে তারা কিন্তু আমাকে জিজ্ঞেস করলো আপনি দীক্ষিত কিনা, তারপর আমাকে যথেষ্ট ভালোভাবে আপ্যায়ন করে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট সব এরকম ঘর দিয়ে ঘিরেছে, এগুলোতে সব সাধু সন্ন্যাসীরা আসবেন এবং তারা থাকবেন। মানে এখানে এই কালকে যে মকর সংক্রান্তির স্নানটা আছে সেখানে বহু লোক আসছে। এই যে এনারা এসছেন, এনারা ইনি থাকবেন এখানে। আপনি প্রত্যেক বছর আসেন? একটু বলুন, এর একটু ধরে বলুন।
হ্যাঁ
আচ্ছা আপনি বলুন খালি, আপনি প্রত্যেক বছর আসেন?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রত্যেক বছর আসি।
কদিন থাকবেন?
এখন মোটামুটি মেলা কদিন থাকবো।
আর খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া তো প্যান্ডেলে খেয়েছি ওখানে।
ওখানে যাবেন, দুবেলাই দেবে?
হ্যাঁ, দুবেলাই দেবে।
আপনি এরকম ঘরে আছেন, এরকম বানিয়ে, এইটা আপনার ঘর, এটা বানিয়ে আপনি আছেন?
এই তো ঘর। হ্যাঁ হ্যাঁ, যাই।
আচ্ছা, আর মানে গান টান শুনতে ভেতরে যাবেন আখড়াতে?
ভেতরে গান শুনতে আর যাবো না বাবা।
তাহলে আপনি শুধু কালকে স্নান করবেন সকালে, আর এখানে 3 দিন থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কোথা থেকে আসছেন?
আমি লাভপুর থানা।
লাভপুর থানা, মানে বীরভূমেই।
হ্যাঁ, বীরভূম।
প্রত্যেক বছরই আসেন?
প্রত্যেক বছরই আসি।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে ধীরেন বাগদি।
এই যে রাস্তার দু সাইডে প্রচুর মেলা স্টার্ট হয়ে গেছে। এটা এখন 3 দিন ধরে চলবে, মানে কালকে সংক্রান্তি, কালকে দিনের পর আরো দুদিন থাকবে। এই 3 দিন ধরে মোট বাউল গান, আলোচনা এগুলো সবই চলতে থাকবে। এই পুরোটা হচ্ছে জয়দেবের মেলা। এটা পশ্চিমবঙ্গের অত্যন্ত প্রাচীন মেলাগুলোর মধ্যে একটা।
পশ্চিমবঙ্গের সব থেকে বড় মেলা হলো শান্তিনিকেতনের পৌষ মেলা। তারপরে দ্বিতীয় পজিশনে রয়েছে এই জয়দেব কেন্দুলীর মেলা। ব্যাপারটা হলো এটাই যে আয়তনগতভাবে মেলাটার ব্যাপ্তি এত বড় তার ধারণার বাইরে, মানে কয়েক বিঘা জায়গা জুড়ে এই মেলাটা হচ্ছে। মেলার বিশেষত্ব কি? এখানে আর পাঁচটা মেলার মতো তো জিনিসপত্র নিয়ে পসরা নিয়ে দোকানিরা এসে বসেইছেন। তার সাথে যেটা হচ্ছে যে এখানে প্রায় কয়েকশো, প্রায় 500-600-র ওপর বাউলের আখড়া হবে, মানে বড় বড় প্যান্ডেল বানানো হবে। সেখানে আজ রাত্রি মানে সংক্রান্তির আগের দিন রাত্রি থেকে কন্টিনিউ একদম দিন রাত সব সময় কীর্তন, বাউল গান, বিভিন্ন ধর্মীয় সনাতনী বিষয়ে আলোচনা হবে। সেগুলো মানুষজন শুনবেন, বহু সাধু সন্তরা আসবেন, তারাও সেগুলো শুনবেন মন দিয়ে, আলোচনা হবে। বহু কীর্তনীরা আজ সকালে অলরেডি আসতে শুরু করেছে। এই যে দেখতে পাচ্ছেন সব যাত্রাপালার মতো ব্যাপারটা, যাত্রা বলে আমি ছোট করছি না, কিন্তু ওই রকমই এই যে ছোট ছোট যত ভারতের বিভিন্ন জায়গা থেকে আশ্রম আছে তারা এইগুলোকে বানিয়েছে এবং সেখানে এক একজন শিল্পী এক এক সময় আসবেন, আবার চেঞ্জ করে অন্যজন আসবেন, তারা এসে এখানে গান গেয়ে যাবেন বা বাউল গান করবেন। তো এইগুলোই মানুষজন দেখতে আসবেন। তার সাথে খাওয়া দাওয়া তো সবসময় থাকছে। এই আশ্রম থেকেই সারাদিন বিভিন্ন সময় তাদের খাওয়ানো হয়ে থাকে। তো এই পুরো ভিডিওটাতে আমি পুরো বাউল গান, বাউল মেলা সম্বন্ধে ব্যাপারটা তুলে ধরেছি। আশা করি আপনাদের কাছে একটা পরিষ্কার ভিউ হবে যে জয়দেব মেলাতে হয়টা কি।
বারুইপুরে থেকে এসেছি,
বারুইপুর মানে শিয়ালদা সাউথ, ওখান থেকে এসেছেন।
শিয়ালদা সাউথ। হ্যাঁ,
তো এবারে কি প্রথম এসেছেন?
এবারে প্রথম এসেছি আমি।
তা মানে এইখানে হবেটা কি, মানে কি কীর্তন হবে না কি হবে এখানে?
আমি তো নতুন এসেছি, জানি না। বাউল গান হবে এখানে।
এখানে বাউল গান হবে।
হ্যাঁ, এখানে বাউল গান।
না, আপনারা এবার প্রথমেই এসেছেন?
হ্যাঁ, আমরা প্রথমেই এসেছি।
আপনি আগে এসেছেন। এখানে হয়টা কি
হ্যাঁ,
মানে এখানে হয়টা কি আমি সেটা জানতে চাইছি।
এখানে হয়।
এখানে বাউল গান হয়, মানে জয়দেব মেলার উৎসবে বাউল গান টান হয়, এইসব প্রোগ্রাম অনুষ্ঠান ফনুষ্ঠান।
মানে দুদিন ধরে এটা চলবে, মানে কি রাত্রিতেও হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা রাতের প্রোগ্রাম আজকে।
সারা রাত্রি হবে?
রাত্রে সব সারা রাতই হবে, কেউ ঘুমায় না।
বর্ষার পরে যখন অজয় নদের জল একেবারেই কমে যায়, তখন বহু মানুষ এই নদের চরে এসে ছোট ছোট কুটির বানিয়ে থাকতে শুরু করে মেলা উপলক্ষে এবং মকর সংক্রান্তির দিন তারা স্নান করে। দেখতে পাচ্ছেন এই বালুকাময় জায়গাগুলোতে ভর্তি বহু মানুষ এরকম ছোট ছোট মূর্তিও বানিয়েছে।
এটা তুমি বানিয়েছো? একটু বলো, এটা কি কালী? বাবা কালী, শ্মশান কালী।
শ্মশান কালী।
কদিন ধরে বানাচ্ছিলে?
আমি এক মাস হয়ে গেল।
এক মাস ধরে এটা বানাচ্ছিলে। আচ্ছা, এটা কি মানে এই মেলা উপলক্ষে তুমি যে বানালে, এটা কি হবে? মানে এরপর কি মানে লোকে এসে প্রণামী দিয়ে যাবে?
হ্যাঁ, প্রণামী দেবে, দান করবে, চাল ডাল দান করে যাবে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম ভগীরথ।
আচ্ছা, মানে এখানে লাইন দিয়ে যারা বানিয়েছে তারা এরকম এক মাস ধরে এই মেলা উপলক্ষে বানিয়েছে।
হ্যাঁ, মেলা।
আচ্ছা,
হ্যাঁ বলো।
কদিন ধরে বানানো হচ্ছে?
ওই এক সপ্তাহ হয়ে গেল।
এক সপ্তাহ হয়ে গেল।
হ্যাঁ,
এটা কি এই জয়দেবের মেলা উপলক্ষে?
ওই মেলা উপলক্ষে হচ্ছে।
তাই লোকজন আসবে, প্রণামী দেবে, পুজো করবে বা কিছু দিয়ে যাবে, এটাই তোমরা প্রত্যেক বছর বানাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই বানায়।
ক বছর ধরে বানাচ্ছ?
আমরা প্রায় আমাদের হয়ে গেল 10 বছর ধরে হয়ে গেল।
10 বছর ধরে বানাচ্ছ। মানে এখানে লাইন দিয়ে সবাই বিভিন্ন ঠাকুর বানায়। কালী ঠাকুরটাই দেখছি তো বেশি,
অনেক রকম কালী ঠাকুর আছে, অনেক রকম আছে, তারপর ওই ঘাটে আছে,
ওই ঘাটে আমি দেখতে পেলাম না কিছু একটা, গেছিলাম ওদিকটা।
হ্যাঁ ওইদিকেও আছে, সব বাড়িতে আছে তো নিয়ে আসবে।
আচ্ছা,
জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রাই, জেগে দেখো আর তো নিশি নাই গো জয় রাধে। জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রাই।
তো এটাই ছিল জয়দেব কেন্দুলী মেলা। সত্যি কথা বলতে কি, আমি কলকাতা সংলগ্ন যে সমস্ত মেলা দেখি সেই মেলার সাথে হয়তো এই মেলার কোনো মিলই থাকবে না। এটা হচ্ছে গ্রাম বাংলার সেই বলে না একেবারে মাটির মেলা, সেই অরিজিনের মেলা, সেই একেবারে মাটির টান রয়েছে, যেখানে মানুষজনের সেই চাহিদা নেই, সেই আকাঙ্ক্ষা নেই, তারা বড়ই সরল সাদাসিধে মানুষ, যেখানে সাধু মানুষেরা আসেন, তারা বসে থাকেন দুটো জিনিসের জন্য, অল্প কটা খাবারের জন্য তারা বসে ঠাকুরের গান শোনেন, বাউল শোনেন, তারপর তারা 3 দিন পর চলে যান। তাই আমরা কলকাতার যে চাকচিক্য, তার সাথে হয়তো এই মেলার মানুষগুলোর কোনো মিল নেই। তাদের কাছে এইটা হয়তো অন্য জগৎ, হয়তো এই মেলাটা আমার কাছে একটা অন্যরকম ফিলিংস দিল, অন্যরকম অনুভূতি পেলাম আমি। তাই সত্যি কথা বলতে কি, জয়দেব কেন্দুলী মেলা না দেখলে মানুষের জীবনযাপন বা তারাও তো মানুষ, তাদেরও তো একটা জীবন রয়েছে, তারাও তো বেঁচে রয়েছে, সেই ব্যাপারটা আমি অনেকটা ফিল করতে পারলাম। তাহলে ভিডিওটা পুরোটা দেখুন। এর সেকেন্ড পার্ট আমি আনবো যে এখানকার মানুষজন কিভাবে কত সহজ সরলভাবে রয়েছে, বছর পর বছর আসছে বহু সন্ন্যাসীরা। Stay tuned on Explore with Suman.
তো মোটামুটি আমার জয়দেব কেন্দুলী মেলার যে মুখ্য আকর্ষণটা ছিল যে জয়দেবের মন্দির, মেলা, আখড়া, বাউল গান, কীর্তন কীভাবে হয় না হয়, পুরো মেলাটা কমপ্লিট, মানে প্রস্তুতি পর্ব না, আমি একদম কমপ্লিট মেলাতেই এসেছিলাম। এখানে নেমেছিলাম 12টা 20-তে, তারপর ঘুরছিলাম, জয়দেবের মন্দিরে পুজো দিলাম, সব ডিটেলসই তো দেখতে পাবেন। তো সব কমপ্লিট করে আমি 2:30 বাজে, 1:45 25 হয়েছে, এখন হেঁটে বাস স্ট্যান্ডে যাচ্ছি, বাস ধরবো, দেন সেখান থেকে Bolpur station. Complete Joydeb Kenduli Mela.